কেমন আছো বন্ধুরা? আজকে আমার পেজ থেকে ডলস ক্রিয়েশন আজকের ব্লগ, আজকে হবে ভেজিটেবিলের চপ, সেটা আমি করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিলাম টু টেবিল স্পুনের মতো, তারপরে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে দিলাম হচ্ছে গাজর, বিটগুলো দিয়ে দিলাম। বিটগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। একটু করে জুলিয়ান করে কাটা আদা কুচি দিয়েছি, জুলিয়ান করে আদা কাটা আদা সেটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। বিটের সাথে ভালো করে ভাজা ভাজা দিচ্ছি। লবণ পরিমাণ মতো লবণ একবারেই দিয়ে দিলাম, দরকার হলে পরে দেওয়া যেতে পারে, তো লবণটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে তোমার গাজর কুচি, বিন কুচি দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে বিটের সাথে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে, সেটা কষিয়ে নিচ্ছি ভালো করে। সুন্দর করে ফ্রাই করলে পুরটা খেতে ভেজিটেবলের চপটা সত্যি খুব ভালো লাগবে। তো সেটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, ভেজে ভেজে নেওয়া হচ্ছে। তো এরপরে দেওয়া হচ্ছে আলু। আলুটাও সবজির সাথে ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো এইভাবে করলে সমস্ত সবজিগুলো সব সাথে মিশে যাবে। আর হচ্ছে যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিলাম। সব সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলে, ভাজা ভাজা করে নিলে ভেজিটেবলের চপ সত্যি খেতে খুব ভালো লাগে। তো একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিলাম ওই পাঁচ ছ মিনিটের মতো। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তো হাফ হাফের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা আগে দিলাম না, কারণ গোল বেশি গলে গেলে ভালো লাগবে না। তো সবজিগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হলে ভালো লাগে, একেবারে গলে গেলে ভালো লাগে না। সিদ্ধ হতে হবে কিন্তু গলে যেন না যায়। এবার হচ্ছে গ্রেট করা তোমার নারিকেল দিয়েছি, সেটা সবজির সাথে আস্তে আস্তে ভাজা হচ্ছে। আগে দিলে প্রথমে পুড়ে যেতে পারে, সেই জন্য যেহেতু পরে এটাকে দিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে মটরশুঁটিটা একটুখানি নরম হয়ে যায়। তো ঢাকনাটা খুলে নিলাম দু তিন মিনিটের পরে। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো একদম পুরটা রেডি হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো ওর মধ্যে মিশিয়ে নেব। সবজিটা পুরো রেডি হয়ে গেছে, নরম হয়ে গেছে, বেশ একটা ক্যাতক্যাতে একটা দলা টাইপের ভাব হয়ে গেছে। এবার ওটাকে ভালো করে পাকানো যাবে, অসুবিধা হবে না। তো ভালো করে ওটা ম্যাশ করে নিচ্ছি যাতে তোমার ভেজিটেবলের চপগুলো খুব ভালো করে বানানো যেতে পারে। এরপরে একে একে ওর মধ্যে আমি সব জিনিসগুলো দিয়ে দেবো, যা যা উপকরণ লাগবে সেগুলো।
আর শীতের দিনে ভেজিটেবিলের চপ খেতে খুব ভালো লাগে, অনেক ধরনের সবজি থাকে তো শীতের সবজি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ধনে পাতাগুলো কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ধনে পাতা কুচি ভেজিটেবিলের চপের মধ্যে দিলে বেশ খুব চপটা খুব খেতে টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। ধনে পাতার একটা আলাদা ফ্লেভার আছে, চপটাকে আরও অনেক বেশি ভালো করে তোলে। আচ্ছা, বাদাম ভাজা দিলাম, ড্রাই রোস্ট করা বাদাম ভাজা, সেটাকে একটুখানি ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো ভাজা ধনে ড্রাই রোস্ট করা, আর দিলাম গরম মশলা গুঁড়ো। এবার চিনি দিলাম, চিনি তো দিতেই হবে ভেজিটেবিলের চপে, এমনি একটু সবজির মধ্যে মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। আর ভেজিটেবল চপে অবশ্যই দিতে হবে এমনি চিনি, চিনি দিলে সবজির টেস্ট অনেক বেশি, ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। আমার হয়ে গেছে সবজি, এবার আমি নামিয়ে নিয়ে ব্যাটার তৈরি করব। তো সবজি আমার হয়ে গেছে, পুরটা তৈরি হয়ে গেছে। এবার ময়দা দিলাম, লবণ, গোলমরিচ দিলাম, জল দিলাম, ওটাকে ভালো করে ফেটিয়ে একটা সুন্দর ফ্লাফি একটা ব্যাটার করে নিতে হবে, তাতে ভালো হবে ভেজিটেবিলের চপটা, সফট হবে খেতে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একটু ঢেকে রাখলাম। আচ্ছা, এবার পুরগুলো দিয়ে সুন্দর করে চপ করে নিচ্ছি, একটা একটা করে চপগুলো করে নিচ্ছি। চপের আকারগুলো সব যেন একই রকম হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে দেখতে খুব ভালো লাগে। প্রেজেন্টেশনও তো একটা ব্যাপার আছে। তো সব চপগুলো গড়া হয়ে গেছে আমার। এবার ফ্রাই করব, ফ্রাই করার পালা। তো এটাকে একটুখানি কোট করতে হবে ব্রেড ক্রাম দিয়ে। তো এক এক করে ময়দার মধ্যে ডিপ করে নিচ্ছি, আর একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এক্সেস ব্যাটারটা বেরিয়ে যায়, তাহলে তোমার ব্রেড ক্রামটা ভালো মতো কোট করা যাবে, দলা পাকিয়ে যাবে না। তো একটা একটা করে এভাবে আমি তোমার ইয়ে কোট করে নিয়েছি, আর এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর তোমার সমস্ত ব্রেড ক্রাম কোট করে নিয়ে ফ্রিজের মধ্যে এক ঘন্টা দু ঘন্টার মতো রেখে দিলে তাহলে তোমার খুব ভালো করে ফ্রাই করা যাবে, ইয়েগুলো খুব ভালো করে ফ্রাই হবে আর ছেড়ে যাবে না। আর আমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট করেছি, একটুখানি ব্রেড ক্রামগুলো ছেড়ে গেছে। তোমরা যখন করবে ফ্রিজের মধ্যে রেখে তারপর এটাকে ফ্রাই করবে। তো আমি সঙ্গে সঙ্গে ফ্রাই করছি, তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। একটু তোমার ফ্লেমটা একটুখানি মিডিয়ামে রাখবে, খুব বেশি হাই রাখবে না, যাতে ভাজা যাতে ভেতরতে ভালো করে ভাজাটা হয়, খুব সুন্দর ক্রাঞ্চি খেতে লাগে। তো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, অথচ ভাজাটাও খুব ভালো হয়। এভাবে আস্তে আস্তে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে সত্যি খুব সুন্দর, অসাধারণ এই ভেজিটেবিলের চপ। শীতের দিনে তো জমিয়ে জমে যায় একদম, খুব ভালো। তো এভাবেই তোমরা করো, আমার পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি আমার ভেজিটেবিলের চপ দিয়ে। তো তোমরা সবাই বাড়িতে করে খেও, সবাই সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।